হুম, আচ্ছা ঠিক আছে। আমরা ভিডিও করতে করতে আমাদের চার্জ ফুরিয়ে গিয়েছিল ভয়েসের। আমরা যেখানে ছিলাম ডিজনিল্যান্ড নিয়ে, ঠিক আছে। দুই হাজার উনিশ সালে আমি যখন জাপানে গিয়েছিলাম তখন আমাদের যে হোটেলে আমরা ছিলাম সে হোটেল থেকে ডিজনিল্যান্ডের পাশ দিয়ে আমরা বেশ কয়েক জায়গায় ঘুরতে গিয়েছিলাম। তো তখন আর কি বাহির থেকে গেটটা দেখা হয়েছে আর কি, ভিতরে গিয়ে দেখা হয়নি আর কি। তবে ফিউচারে যদি আপনারা কখনো জাপান যান গেলে গেলে ডিজনিল্যান্ডে একটু ঘুরে আসবেন এবং সুন্দর কয়েকটা ছবি তুলে আসবেন, ঠিক আছে? ছবি তুলে দেখাবেন আর কি। তবে অনেক খরচ কিন্তু, ঠিক আছে? এটা যেমন অনেক সুন্দর জায়গা, তবে এটার একটা বিশাল খরচও আছে, ঠিক আছে? তো জাপানের একটা ব্যাপার আছে, একটা কালচার আছে। সেই কালচারটা হচ্ছে অনেকটা এরকম যে কোনো পরিবার যদি মাসে একবার অন্তত ডিজনিল্যান্ডে না নিয়ে যেতে পারে তার সন্তানদেরকে, তাহলে ওরা মনে করে কি ওই পরিবারের বাচ্চারা মনে করে ওরা দরিদ্র। এরকমও ব্যাপার স্যাপার আছে আর কি।
হ্যাঁ, এরকম, হ্যাঁ, মনে করে।
হ্যাঁ, তো মাসে একবারও ডিজনিল্যান্ডে ঘুরতে নিয়ে যেতে পারে না, আনন্দের জন্য ফ্যামিলি টাইমের জন্য এরকম বড় একটা জায়গায় নিয়ে যেতে পারে না। যদি কেউ না নিয়ে যেতে পারে তাহলে ওই পরিবার মনে করে তাদেরকে নিজেদেরকে দরিদ্র। তাদের আইফোন থাকতে পারে, তাদের ভালো সুন্দর ব্যাগ থাকতে পারে, কিন্তু এরকম একটা পার্কে নিয়ে যায় যদি না যেতে পারে তাহলে তারা নিজেদেরকে দরিদ্র মনে করে আর কি। এরকম কালচার আছে, ঠিক আছে? আচ্ছা, আমরা একটু সামনে আগাই। তারপর হচ্ছে ফানি, স্ট্রেঞ্জ, অড, ওকাশি। কি ওকাশি মানে একটা ডিম ফেটে পা দুইটা বের হয়েছে, পুরাটা বের হয় না এখনো। এরকম স্ট্রেঞ্জ টাইপের যে জিনিসগুলো, অদ্ভুত টাইপের যে অড বিষয়গুলো, তাই না? এই জিনিসগুলোকে কি বলা হয় জাপানি ভাষায়? ওকাশি। কোনো এ বা ওকাশি দেশ, এ মানে হচ্ছে ছবি, এ মানে কি ছবি। কোনো এ বা এই ছবিটা খুবই অদ্ভুত, ওকাশি দেশ, ঠিক আছে? ওকাশি এ দেশ নে, একটা অদ্ভুত ছবি, তাই না?
এটা অদ্ভুত
এটা দেখে বলতে এটা একটা অদ্ভুত ছবি, তাই না? ওকাশি মানে হচ্ছে অদ্ভুত, এ মানে হচ্ছে একটা ছবি।
ছবি।
ওকাশি এ দেশ নে, ওকাশি, ওকাশি কোনাই, ওকাশি কাত্তা, ওকাশি কোনাকাত্তা।
শিকুনা।
তারপরে হসি, হসি মানে কি চাওয়া, কোনো জিনিস চাওয়া, কোনো জিনিস ইচ্ছা করা, উইশ করা।
চাও। ইচ্ছা, উইশ।
ওয়াতাশি ওয়া কুরুমাগা হসি দেশ, আমি গাড়ি চাই।
গাড়ি।
ওয়াতাশি নো হসি কুরুমা ওয়া এ তো পরু জে দেশ, পরু জে দেশ, পরুজে, ঠিক আছে? আচ্ছা, তার যে সেই যে গাড়িটা চাই সেই গাড়িটা কি পরু, পরুষে, ঠিক আছে? পরু সে, ঠিক আছে? আচ্ছা, পরুষে এটা কি গাড়ি? হুম,
পোর্শ, মেবি পোর্শে।
হ্যাঁ, পোর্শে এরকম কিছু একটা হবে আর কি। যাই হোক, যারা গাড়ি সম্পর্কে ভালো আইডিয়া আছে তারা হয়তো বা এক চান্সেই বুঝে যাবে আর কি শব্দটা, ঠিক আছে? পরুজে না, শব্দটা হচ্ছে পরু সি এ শব্দটা মূলত সা সু সো শব্দ আছে, সে বলতে কিন্তু কোনো শব্দ নাই হিরাগানায়, তাই না? তবে এই শব্দটা তৈরি করার জন্য এই শি এর সাথে ছোট এ যুক্ত করে সে বানানো হয়েছে। এটা হচ্ছে হিরাগানা কাতাকানার কাতাকানার বর্ধিত সারণীর মধ্যে আছে জিনিসটা, ঠিক আছে? তো শব্দটা হয়ে গেল কি পরু সে, ঠিক আছে? আচ্ছা, আমাদের চুয়াত্তরটা হচ্ছে ছিল হচ্ছে ই অ্যাডজেক্টিভ, এবং এ পর্বে আমরা হচ্ছে না অ্যাডজেক্টিভগুলো জানবো, তাই না? একটা দীর্ঘ ভিডিও দেখার পরে ই অ্যাডজেক্টিভ পড়তে পড়তে দফা সারা, তাই তো? হ্যাঁ, আমরা কিন্তু নয় নম্বর পেজে আছি এই বইটার, এখন আমরা না অ্যাডজেক্টিভ শুরু করব। ওকে, তো একটু ধৈর্য ধরে হলেও এই দেড় ঘন্টা দুই ঘন্টা কি আড়াই ঘন্টার যে ভিডিওটা, ইতিমধ্যে দুই ঘন্টার একটা ভিডিও হয়েছে, এটা হয়তো বা আরও এক ঘন্টার মধ্যে যাবে। এই তিন ঘন্টার ভিডিওটা যে একটু কষ্ট করে একবার দেখে নিতে পারবে এবং নিজের চর্চায় ব্যবহারে নিয়ে আসতে পারবে নিত্যদিনের, তাদের অ্যাডজেক্টিভ নিয়ে আর কোনো ভয় থাকবে না আশা করতেছি। বিউটিফুল অথবা ক্লিন, নাকে ইয়োশি শুরু হয়ে গেছে লেভেল ওয়ান। খিরেই মানে হচ্ছে সুন্দর, খিরেই দেশ। দেখেন এটা দেখতে কিন্তু ই অ্যাডজেক্টিভের মতো, কি দেখতে কিন্তু ই অ্যাডজেক্টিভের, কিন্তু ব্যবহার হচ্ছে না অ্যাডজেক্টিভের মতো। কারণ কি? একটা কারণ বলা হয়ে থাকে যে কিরেই শব্দটা জাপানিজরা যখন বলে তখন খিরে বলে, কি বলে? খিরে। আবার শিৎসুরেইকে শিৎসুরে, ঠিক আছে? ইউমেইকে ইউমে, তেইনেইকে তেইনে, ঠিক আছে? অথবা তেইনেও বলতে পারে, যাই হোক না কেন। বিশেষ করে কিরেই এবং ইউমেই শব্দটাকে জাপানিজরা যখন কথা বলে তখন কিরেই না বলে বলে খিরে, খিরে, ইউমে, ইউমে। এই যে মেয়ের পরে ই না বলে এ বলে, যদি উচ্চারণে যেহেতু এ চলে আসছে সুতরাং এটা আর ই রইল না, তো সুতরাং এটাকে না অ্যাডজেক্টিভ ধরাই যায়, এরকম একটা লজিক দেয়। তবে শীতসুরেই এবং তেইনে এই শব্দগুলোর ক্ষেত্রে আমার মনে হয় না শীতসুরে তেনে এভাবে বলে, তাই না? তো এটা কোনো লজিক ছাড়াই জাপানিজরা ব্যবহার করে, জাপানিজরা বলে এই শব্দটা হচ্ছে দেখতে ই অ্যাডজেক্টিভ, শেষে ই দিয়ে শেষ হয়েছে, তবে ব্যবহার না অ্যাডজেক্টিভ, তাই আমরা এটা এভাবেই মুখস্থ করবো, ঠিক আছে? আমরা কিরে এবং ইউমের ক্ষেত্রে লজিক পাই, তবে শীতসুরে এবং তেইনের ক্ষেত্রে কি কোনো লজিক পাই না, ঠিক আছে? এটা হচ্ছে যুক্তি বহির্ভূত, ওকে, কোনো প্রকার লজিক নাই। তো আমরা এইভাবেই মুখস্থ করে ফেলবো কিরেই, শীতসুরে, ইউমে, তেইনে। আর না অ্যাডজেক্টিভের ক্ষেত্রে দেশ দেওয়া আরিমাসেন, দেশতা দেওয়া আরিমাসেন, দেশতা, এভাবেই হবে, ঠিক আছে? যেমন কিরেই দেশ সুন্দর, কিরেই দেওয়া আরিমাসেন সুন্দর নয়, কিরেই দেশটা সুন্দর ছিল, কিরেই দেওয়া আরিমাসেন দেশটা মানে সুন্দর ছিল না। শীতসুরেই দেশ, শীতসুরেই দেওয়া আরিমাসেন, শীতসুরেই দেশতা, শীতসুরেই দেওয়া আরিমাসেন দেশতা। ইউমেই দেশ, ইউমেই দেওয়া আরিমাসেন, ইউমেই দেশতা, ইউমেই দেওয়া আরিমাসেন দেশতা। আমরা একটু বাক্যগুলো পড়ি। কোনো এ তো হানা ওয়া খিরেই দেশ, এই ফুলটা কি অনেক সুন্দর।
অনেক সুন্দর
কিরেই না হানাও কাইমাস্তা, একটা সুন্দর ফুল কিনেছি।
সুন্দর
কোন রেস্তোরাঁ তৈরে বা খিরেই দেশ, এই রেস্টুরেন্টের টয়লেটটা কি অনেক সুন্দর পরিষ্কার, ঠিক আছে। তারপর হচ্ছে কারেওয়া শিৎসুরেই দেশ, কারেওয়া শিৎসুরে দেশ, শিৎসুরে মানে হচ্ছে কি ইম্পলাইট, বেয়াদব, খুব রুড। ওকে, কারেওয়া শিৎসুরে দেশ, সে খুব বেয়াদব, রুড। ওকে, কারেওয়া শিৎসুরেই না হিতে দেশ, সে একটা বেয়াদব মানুষ, সে একটা কি রুড পারসন। ওকে, তারপরে হচ্ছে ইউমেই, ইউমেই দেশ, ইউমেই দেওয়া আরিমাসেন, ইউমেই দেশতা, ইউমেই দেওয়া আরিমাসেন দেশতা। টোকিও টাওয়া ওয়া ইউমেই দেশ, টোকিও টাওয়া ওয়া ইউমেই দেশ, টোকিও টাওয়ারটা কি অনেক বিখ্যাত।
টোকিও অনেক
তারপর হচ্ছে তমুকুরি, তমুকুরুজু ওয়া ইউমেই না হিতো দেশ, টম ক্রুজ বলি না আমরা, এটাকে দেখেন কিভাবে বানাইছি কাতাকানায়, তমু কুরুজু, ঠিক আছে, তমু কুরুজু ওয়া ইউমেইনা হিতো দেশ, টম ক্রুজ কি একজন বিখ্যাত ব্যক্তি।
টম ক্রুজ, টম ক্রুজ একজন ব্যক্তি।
এভাবে আপনি আমাদের দেশের একজন বিখ্যাত ব্যক্তির নাম নিয়েও বলতে পারেন, অমুক ওয়া ইউমেইনা হিতো দেশ, যেমন ডক্টর ইউনুস একজন বিখ্যাত ব্যক্তি না, ডক্টর ইউনুস ওয়া ইউমেইনা হিতো দেশ, ঠিক আছে। এরকম আরো বিশেষ যেমন মাওলানা ভাসানী, তাই না, মাওলানা ভাসানী বা ইউমেইনা হিতো দেশ, তাই না। এরকম কিন্তু আমাদের অনেক, যেমন হচ্ছে হাজী শহীদুল্লাহ, তাই না, ফরাইজি আন্দোলন করেছিল যে হাজী শহীদুল্লাহ বা ইউমেইনা হিতদেশ, এরকম কিন্তু অনেক বিখ্যাত ব্যক্তি রয়েছে যাদের নাম আমরা বলতে পারি। ওকে, তারপরে হচ্ছে তেই নেই, শব্দটা কি তেই নেই, কোনো হিতওয়া তেই নেই দেশ, কোনো হিতওয়া তেই নেই দেশ, এই ব্যক্তি কি খুবই পলাইট, তার মানে শীতসুরের বিপরীত কি তেই নেই, শীতসুরের বিপরীত কি তেই নেই, শীতসুরে মানে বেয়াদব ইম্পলাইট, আর তেই নেই মানে কি পলাইট, দুইটাই কি হ্যাঁ না অ্যাডজেক্টিভ, দেখতেই অ্যাডজেক্টিভ কিন্তু ব্যবহার কি না অ্যাডজেক্টিভ।
ভদ্র অভদ্র গুণ নাই
ওকে, তেই নেই, কোনো হিতবা তেই নেই দেশ, এই লোকটা খুবই পলাইট, খুবই ভদ্র না, বিষয়টা হচ্ছে মার্জিত, খুবই কি মার্জিত। তেই নেই না নিহঙ্গ ব্যাংকেও সীমাস, তেই নেই না নিহঙ্গ ব্যাংকেও সীমাস, আমি খুব মার্জিত জাপানি ভাষা পড়াশোনা করেছি, মার্জিত জাপানি ভাষা পড়াশোনা করেছি, ঠিক আছে। তারপর হচ্ছে কোনো জিনিস পছন্দ করা, সুকি দেশ, সুকি দেওয়া আরিমাসেন পছন্দ না করা, সুকি দেশটা পছন্দ করেছিলাম, সুকি দেওয়া আরিমাসেন দেশটা পছন্দ করেছিলাম না, ঠিক আছে। ওয়াতাশি ওয়া এ তো স্টেকি গা সুকি দেশ, আমি স্টেক পছন্দ করি। সুকিনা তাবেমনো ওয়া নান দেশকা, প্রশ্ন করতেছে তোমার সুকিনা তাবেমনো পছন্দের খাবার ওয়া হয় নান দেশকা কি, নান দেশকা কোনটা, ঠিক আছে। এখানে দেখা যাচ্ছে তাই না ছবি। ওকে, কিরাই, কিরাই মানে কি অপছন্দ। ওয়াতাশি ওয়া এ তো গরিবুরু গা কিরাই দেশ, শব্দটা কি গরিবুরু, গরিবুরি, শব্দটা কি গোকিবুরি, সরি সরি গোকিবুরি, শব্দটা কি গোকিবুরি গা কিরাই দেশ, আমি কি করি গোকিবুরি কি অপছন্দ করি, গোকিবুরি কি বলেন তো হ্যাঁ, আচ্ছা আমরা একটু সার্চ দেই, গো কি বুড়ি, গো কি বুড়ি, দেখছেন ককরোচ।
ওয়াশ।
গোকিবুরি মানে কি? ককরোচ, মানে তেলাপোকা, এটাকে তেলা চড়া বলে অনেকে, তাই না?
এটা অন্য ভাষা।
হ্যাঁ, গোকি বুড়ি, ঠিক আছে। দেখেন মূল শব্দ কিন্তু গোকিবুরির একটা ইয়াও আছে, কাতা কাঞ্জিও আছে, বাট এই গোকিবুরি শব্দটা এত বেশি ওয়াইডলি ব্যবহার হয় ওরা মাঝে মাঝে এটাকে কাতাকানা দিয়েও লিখে, এই জন্য এখানে গোকিবুরি লিখছে, ঠিক আছে। এই জন্য বুঝতে সমস্যা হয়ে গেছিল, এটা কাতাকানা কাঞ্জিতে থাকলে আবার বুঝে যেত, তাই না? ইনসেক্টের ছবি থাকতো। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে মুশি, মুশি মানে পোকামাকড়। ওকে, কিরাইনা মুশি বা নান দেশকা, অপছন্দের পোকামাকড় কি, কীট কি, তো বলেই দিচ্ছে আর কি গোকিবুরি দেশ, তাই না? এটা বেশিরভাগ মানুষ তেলাপোকাটা একটু অপছন্দ করে। আচ্ছা, তারপরে শিজুকা দেশ শব্দটা কি?
শান্ত।
নিরিবিলি। শিজুকা মানে কি? নিরিবিলি। শিজুকা মানে কি? নিরিবিলি। ওয়াতাশি নো উচিওয়া শিজুকা দেশ, আমার বাড়ি কি খুবই নিরিবিলি।
শান্ত।
ওয়াতাশি ওয়া শিজুকা না রেস্তোরাঁ নি ইকিমাশিতা, আমি একটা নিরিবিলি রেস্টুরেন্টে কি গিয়েছিলাম। ওকে, তারপরে শিনসেৎসু মানে কি খুবই দয়ালু। শিনসেৎসু মানে কি খুবই দয়ালু, কাইন্ড। কোনো হিতওয়া শিনসেৎসু দেশ, এই লোকটা খুবই দয়ালু। খানোজোয়া শিনসেৎসু না হিত দেশ, তার গার্লফ্রেন্ড কি খুবই দয়ালু, ঠিক আছে। হিমাদেশ, হিমা দেওয়া আরিমাসেন, হিমাদেশতা হিমা দেওয়া আরিমাসেন দেশতা, হিমা মানে কি অবসর, ফ্রি, ঠিক আছে। কেউ বা হিমাদেশ আজ কি ফ্রি। হিমানা তো কি নানিও সীমাস্কা, অবসর সময় ফ্রি টাইমে কি করো। নিগিয়াকা দেশ মানে প্রাণবন্ত। শিবুয়া ওয়া নিগিয়াকা দেশ, শিবুয়া জায়গাটা কি খুবই প্রাণবন্ত, ঠিক আছে, কোলাহলপূর্ণ বলা যেতে পারে। আরেকটা শব্দ আছে আহ কি বলা যায় এটাকে, খুবই জমজমাট, ইয়েস জমজমাট। ওকে, এটা আমাদের এই বইয়ের অনুবাদের মধ্যে আছে। শিবুয়া শিবুয়া বা নিগিয়াকা দেশ, শিবুয়া কি খুবই জমজমাট, শিবুয়া কি খুবই জমজমাট, ঠিক আছে, নিগিয়াকা। ওকে, প্রাণবন্ত, জমজমাট, কোলাহলপূর্ণ, তিনটা অর্থ হয়। নিগিয়াকা না পাতি দেশতা, অনেক প্রাণবন্ত কিংবা কোলাহলপূর্ণ কিংবা জমজমাট একটা কি ছিল, পার্টি ছিল। ওকে, বেঙ্গরি মানে হচ্ছে কি কনভিনিয়েন্ট, সস্তা, সুলভ মূল্যের, সুবিধাজনক, ঠিক আছে। আচ্ছা, কনভিনিওয়া বেঙ্গরি দেশ, কনভিনিয়েন্ট স্টোর কি খুবই সুবিধাজনক। এবুসু ওয়া বেঙ্গরি না তোকোরো দেশ, এবুসু এই জায়গাটা কি খুবই একটা সুবিধাজনক জায়গা। ওকে, এবিসু শব্দটা কি এবিসু। তারপর হচ্ছে কেইতাই দেনবা ওয়া বেঙ্গরি দেশ, কেইতাই দেনবা স্মার্টফোন কিংবা পাতলা ফোন যেগুলো আছে সেটা কি খুবই সুবিধাজনক। ওকে, তারপরে হচ্ছে বেঙ্গরির বিপরীতে হচ্ছে হয় ফুবেন, কি হয় ফুবেন, কি হয় ফুবেন, বেঙ্গরি ফুবেন, ফুবেন দেশ ফুবেন দেওয়া আরিমাসেন। ওয়াতাশিনো উচিবা একিকারা তোই দেশ, আমার বাসা ওয়াতাশি নো উচিওয়া, আমার বাড়ি একিকারা স্টেশন থেকে তোই দেশ অনেক দূরে, দূরে দূরে, এই জন্য ফুবেন দেশ খুবই অসুবিধাজনক, খুবই অসুবিধা, একসাথে পুরোটা এক বাক্য। তারপর হচ্ছে গেঙ্কি, শব্দটা কি? গেঙ্কি দেশ, গেঙ্কি দেওয়া আরিমাসেন, গেঙ্কি দেশতা, গেঙ্কি দেওয়া আরিমাসেন দেশতা, কোনো হিত বা গেঙ্কি দেশ, এই লোকটা কি খুবই গেঙ্কি দেশ মানে কি স্বাস্থ্যবান, ওকে, সুস্বাস্থ্যবান, ওকে।
খুবই সুস্থ।
কারেওয়া ইৎসুমো গেঙ্কি না হিত দেশ, সে সব সময় খুব সতেজ ব্যক্তি, খুব সুস্বাস্থ্যবান ব্যক্তি, ঠিক আছে। তারপর হচ্ছে ইরো ইরো, ইরো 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 মানে হচ্ছে অনেক, ইরো ইরো না ওসাকেও নমিমাস, আমি বিভিন্ন রকমের কি, হ্যাঁ ওসাকে কি করেছে সে নমিমাস করেছে, ওকে। তারপরে হচ্ছে নমিমাস মানে কি পান করা। তারপরে how to memorize five না অ্যাডজেক্টিভ উইথ ই অ্যাডজেক্টিভ।
সাকে আসলে কি, এটা কি মদের একটা
দেখেন সাকে মানে হচ্ছে মদ, মদ, জাপানি মদকে সাকে বলা হয়, ঠিক আছে, ওকে। ওই সাকের আগে ও শব্দটা যুক্ত করা হয়, মানে এই শব্দটাকে আরো মার্জিত করার জন্য। এরকম জাপানি ভাষায় অনেক শব্দ আছে, মিজুর আগে ও যুক্ত করে মিজু শব্দটাকে মার্জিত বলা করে বলার জন্য, ঠিক আছে। এরকম ও কানে মানে হচ্ছে টাকা, ও কানে মানে হচ্ছে টাকার মার্জিত শব্দ, ঠিক আছে। এরকম অনেক শব্দ ব্যবহার করা হয়। এখানে বলতেছে যে কিভাবে না অ্যাডজেক্টিভের ই যুক্ত চারটা ওয়ার্ড মুখস্থ রাখা যায়, যে আনোহিত বা কিরেই দেশ, ওই লোকটা অনেক সুন্দর, ইউমেই দেশ খুবই বিখ্যাত, তেইনেই দেশ খুবই হচ্ছে আপনার মার্জিত, দেমো শিৎসুরেই দেশ কারা, তবে একটু বেয়াদব এবং কিরাই দেশ এবং কি অপছন্দ, শিৎসুরেই দেশ কারা, ও দেমো শিৎসুরেই দেশ কারা কিরাই দেশ, ও সে একটু বেয়াদব তাই তাকে অপছন্দ করে, এটা বলতে চাইতেছে, ওকে।
বিখ্যাত। অবশ্যই।
তাহলে আমরা এই বাক্য পুরোটা মুখস্থ করলে কিন্তু তার এটা হয়ে যাচ্ছে, আনোহিত বা কিরেই দেশ, ওই লোকটা সুন্দর, ইউমেই দেশ খুবই বিখ্যাত, তেইনেই দেশ খুবই মার্জিত, দেমো তবে শিৎসুরেই দেশকার একটু বেয়াদব তাই কিরাই দেশ অপছন্দ করি, ঠিক আছে। কিরেই এবং কিরাই খুব কাছাকাছি, কিরাই মানে সুন্দর, কিরাই মানে অপছন্দ করা। তারপরে না কেয়োশি লেভেল টু, হেন, হেন মানে কি খুবই অদ্ভুত, স্ট্রেঞ্জ, হেন দেশ এটা কি একটু অদ্ভুত, কোনো এ ওয়া হেন দেশ, এই ছবিটা একটু অন্যরকম, অদ্ভুত আর অন্যরকম প্রায় কাছাকাছি, কিন্তু একটা ব্যাপার আছে। ওকাশি মানে হচ্ছে জিনিসটা মানে বিদঘুটে টাইপের কেমন জানি, আর হেন মানে মানে সচরাচর দেখা যায় না, কেমন জানি একটু অন্যরকম, নোংরা না, খারাপ না, তবে কেমন জানি একটা অন্যরকম একটা ছবি। হ্যাঁ আজব, ইয়াস সুন্দর একটা শব্দ, আজব বলা যেতে পারে। কোনো এ বা হেন দেশ, এটা একটা আজব, তারপরে একটা অন্যরকম একটা ছবি। তারপরে হেন না ইউমেও মিমাস, আমি একটা অন্যরকম অদ্ভুত বলতে পারেন, হ্যাঁ আমি একটা অদ্ভুত ড্রিম দেখেছি, ঠিক আছে, স্ট্রেঞ্জ। আচ্ছা তারপরে হচ্ছে বিম্ব, বিম্ব মানে হচ্ছে ওই যে পয়সার কড়ি পড়ছে তাই না, মানে হচ্ছে গরিব। বিম্ব দেশ, বাতাসিওয়া বিম্ব দেশ, আমি কি খুব গরিব। হিয়ার উপরে তেন তেন, হ্যাঁ বিম্ব না হিতদেশ মানে হচ্ছে গরিব হয় সাধারণত।
বিম্বর তো আরেকটা ওয়ার্ড আছে বলতে আপনার
ওকে, হিয়ের উপরে তেন তেন, হো এর উপরে তেন তেন, বিন বো। ওকে, তারপর হচ্ছে আনজেন। আনজেন মানে কি? নিরাপদ। নিহন ওয়া আনজেন দেশ, জাপান কি খুবই সেফ। নিহন ওয়া আনজেন না কোনি দেশ, জাপান কি খুবই নিরাপদ দেশ। প্রশ্ন করতে পারে আপনাকে ইন্টারভিউতে, দোষতে নিহন নি কিতাই দেশ কা, নিহন বা আনজেন না কোনি দেশ, নিহন কি খুব নিরাপদ দেশ।
খুবই
ওকে, নিরাপদ দেশ। তারপরে দাইজোব মানে হচ্ছে ওকে দেশ, দাইজোব দেশ মানে ওকে দেশ, ঠিক আছে।
ঠিক আছে,
দাইজোব দেওয়া আরিমাসেন, ঠিক নাই। ওকে, ধামে দেশ মানে হচ্ছে নগদ, ঠিক না। দামে দেশ মানে মানা। ওকে, দেনশানো নাকাদে কেইতাই বা দামে দেশ, ইলেকট্রিক ট্রেনের মধ্যে যে ফোন ব্যবহার করে এটা কি দামে দেশ, নিষেধ, ঠিক আছে, দামে দেশ।
নিষেধ।
আচ্ছা, দামে দেশ কা, হঠাৎ করে কেউ জিজ্ঞেস করতে খরে খরে দামে দেশ কা, এটা কি নিষেধ নাকি? ইয়ে দাইজোব দেশ না, ঠিক আছে, কি দাইজোব দেশ। তাহলে দামে আর দাইজোব শব্দটাকে একটুখানি কাছাকাছি মুখস্থ করে ভালো।
ওদের আবার একটা সুবিধা আছে, ওরা মানে কোনো একটা এক্সপ্রেশন দিয়ে ওরা আবার অর্থ বদলে দেবে। যেমন দাইজোবু, দাইজোবু মানে প্রথমে জিজ্ঞেস করেছি ঠিক আছে নাকি, ওরা আবার দাইজোবু বলে।
ইয়েস ইয়েস ইয়েস, দাইজোবু, ওকে, ঠিক আছে। হুম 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 হ্যাঁ, তারপর হচ্ছে যৌব মানে কি? যৌব মানে হচ্ছে যথেষ্ট, হেলদি, স্ট্রং, ঠিক আছে। ওয়াতাশি বা যৌব দেশ, আমি খুবই কি মানে যথেষ্ট, আমি আমার নিজের জন্য যথেষ্ট স্ট্রং। যৌবনা কাবাং ও কাইমাস্তা, আমি একটা স্ট্রং মানে ভালো মানের একটা কি কিনেছি, ব্যাগ কিনেছি, ঠিক আছে। তারপরে হচ্ছে এ তো বাকাদেশ, বাকা মানে কি স্টুপিড, আনোহিত ওয়া বাকাদেশ, বাকাদেশ এটা কি না অ্যাডজেক্টিভ, ঠিক আছে। বাকা দেওয়া আরিমাসেন, বাকা দেশতা, বাকা দেওয়া আরিমাসেন দেশতা। তারপরে তাইহেন, তাইহেন মানে কি হচ্ছে, দেখেন কাজ করতে করতে হয়রান হয়ে গেছে, তাই না? এই লোকটা আবার আরাম করতেছে, এই জন্য নিচে লিখছে রাকু। যে কাজ করতেছে তার লাইফটা বহুত কঠিন, তাইহেন দেশ। ওকে, ওয়াতাশিনো শিগত ওয়া তাইহেন দেশ, আমার কাজ কি বহুত কঠিন। ওয়াতাশিনো শিগত ওয়া তাইহেন দেশ, তাইহেন না শিগত দেশ, কঠিন কাজ। দেখেন এখানে না উঠে আসছে, এরকম না অ্যাডজেক্টিভের ক্ষেত্রে যখন বিশেষের সাথে বিশেষণটা পাশাপাশি হবে তখন নাটা উঠায় আনতে হবে, ঠিক আছে, উল্লেখ করে দিতে হবে, উজ্জ্ব থাকা যাবে না। তাইহেন না শিগত দেশ, কঠিন কাজ। তারপর হচ্ছে রাকো, রাকো মানে কি কমফোর্টেবল, রাকো মানে কি কমফোর্টেবল, রাকো মানে কি কমফোর্টেবল, ঠিক আছে। থাইহেন রাকো, ওয়াতাশিনো শিগত ওয়া রাকো দেশ, আমার কাজ বহুত আরামদায়ক। রাকো না শিগত দেশ, আরামদায়ক কাজ। ওকে, তারপর হচ্ছে ইয়া, ইয়া মানে হচ্ছে ন্যাস্টি, ডিসগাস্টিং, আনপ্লেজেন্ট, অখুশিকর, অপ্রীতিকর, ঠিক আছে। ওয়াতাশি বা জাংগিওগা ইয়াদেশ, আমি ওভারটাইম করাটাকে খুবই অপছন্দ করি, ঠিক আছে। জাংগিও বা ইয়াদেশ, ইয়াদেশ, ইয়া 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 এভাবে বলে ওরা, মানে হচ্ছে পছন্দ করি না, দূর ও ডিসগাস্টিং, বিরক্তকর। তারপরে তাইসেৎসু শব্দটা কি? তাইসেৎসু ওনাজি, এখানে ওনাজি দ্বারা উদ্দেশ্য হচ্ছে তাইসেৎসু এবং দাইজি দুইটার অর্থ একই, তাইসেৎসু মানেও গুরুত্বপূর্ণ, দাইজিও মানে কি গুরুত্বপূর্ণ। তাইসেৎসু দেশ, তাইসেৎসু দেওয়া আরিমাসেন, তাইসেৎসু দেশতা, তাইসেৎসু দেওয়া আরিমাসেন দেশতা। তারপর হচ্ছে দাইজি দেশ, দাইজি দেওয়া আরিমাসেন, দাইজি দেশতা, দাইজি দেওয়া আরিমাসেন দেশতা। কোনো কাগি বা তাইসেৎসু দেশ, কোনো কাগি বা তাইসেৎসু দেশ। ওকে, এই চাবিটি খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। করে বা তাইসেৎসু না কাগি দেশ, এটা গুরুত্বপূর্ণ চাবি। দেখেন এভাবে বললেও বলা যায়, আবার এভাবে একসাথে মিলেও বাংলার মতো কঠিন গুরুত্বপূর্ণ চাবি। আর এটা বলছে এই চাবিটা হয় গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে দাইজি দেশ, দাইজি দেশ মানে কি খুবই গুরুত্বপূর্ণ।
খুবই
করে বা দাইজি না খাগি দেশ, এটা খুবই গুরুত্বপূর্ণ চাবি, ঠিক আছে।
চাবি।
তাইসেৎসু চাবি হয় আর দাইজিও হয়। দাইজি এবং তাইসেৎসুর মধ্যে বিশেষ যে পার্থক্যটা করা যায়, মানে এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট। আর দাইজি মানে এটার প্রতি সবার একটা অন্যরকম খেয়াল আছে, সো এটা খুব দাইজি, এটা কি খুব দাইজি দেশ, সো খুব কাছাকাছি।
যেমন টোকিও টাওয়ার, এটা অনেক ইম্পর্টেন্ট একটা বস্তু এবং সবার কাছে সম্মানের।
হুম, এটা অবস্থা অনুযায়ী, অবস্থা অনুযায়ী হইতে পারে, ঠিক আছে।
হ্যাঁ, অবস্থা
তারপরে হচ্ছে কান্তান, কান্তান দেশ কি কান্তান আর ফুকুজাৎসু। কান্তান মানে সহজ, ফুকুজাৎসু মানে কি কঠিন। করে বা কান্তান না মন্দাই দেশ, এটা একটা সহজ প্রশ্ন। নিহঙ্গন বুমপো বা কান্তান দেশ, জাপানের জাপানি ভাষার গ্রামার কি খুবই সহজ। আর মুজুকা ফুকুজাৎসু, ফুকুজাৎসু মানে জটিল, নট কঠিন। ফুকুজাৎসু মানে কি জটিল। কোনো মন্দাই বা ফুকুজাৎসু দেশ, এই প্রশ্নটা খুবই জটিল।
প্রশ্ন অনেক জটিল,
করে বা ফুকুজাৎসু না মন্দাই দেশ, এটা একটা জটিল প্রশ্ন, ঠিক আছে।
জটিল প্রশ্ন,
তারপর হচ্ছে জৌজো আর হেতা। জৌজো মানে কি খুবই দক্ষ। খানোজোয়া টেনিসুগা জৌজু দেশ, এই মেয়েটি টেনিসে কি খুবই পারদর্শী।
পারদর্শী।
কানোজোয়া রিওরিগা জৌজু দেশ, ইনি কি রান্নায় খুবই পারদর্শী। তারপরে হেতা দেশ মানে হচ্ছে বেশি একটা পারদর্শী নয়, তাই না? আচ্ছা, ওয়াতাশিওয়া টেনিসুগা হেতা দেশ, আমি কি টেনিসিতে অপারদর্শী, এই তেমন পারদর্শী নয়। তার মানে জৌজের বিপরীত কি হয় হেতা, জৌজের বিপরীত কি হয় হেতা। আচ্ছা ঠিক আছে, আপনাদের এই বিশ মিনিটের মধ্যেই না অ্যাডজেক্টিভ এবং ই অ্যাডজেক্টিভের বাকি দুইটা হয়ে গিয়েছে। তো আশা করতেছি আপনাদের এই অ্যাডজেক্টিভ শেখার জার্নিটা অনেক ভালো হবে এবং নিয়মিত আপনারা এই ভিডিওগুলো দেখবেন এবং এই চর্চায় এনে ফেলবেন সবগুলো। আপনারা কোনো জিনিস খুব ভালো পারলে বলবেন জৌজুদের সেন্সে, কোনো জিনিস কম পারলে বলবেন হেতা সেন্সে, হেতা হেতা। তো এইভাবে ফিলিংয়ে নিয়ে আসতে হবে। সেন্সে এটা কিরকম, সেন্সে এটা খুব সহজ, কান্তান দেশ বলবেন, কি বলবেন কান্তান দেশ, ঠিক আছে। জটিল লাগলে বলবেন ফুকুজাচ্ছ। কোনো জিনিস খুব গুরুত্বপূর্ণ হলে সেন্সে দাইজি দেশ, দাইজি দেশ, তাইসেচ্ছ দেশ, এটা বলবেন। কোনো জিনিস খারাপ লাগলে, ডিসগাস্টিং লাগলে বলবেন ইয়া দেশ, ইয়া ইয়া ইয়া। কোনো জিনিস আরামদায়ক হলে বলবেন রাখু, ঠিক আছে। কোনো জিনিস কঠিন হলে বলবেন থাইহেন, ঠিক আছে। এই শব্দগুলো কি হবে আপনি যত বেশি ব্যবহার করবেন ওকে দেশ। যেমন কাউকে কোনো জিনিস বলতে গিয়ে দাইজব দেশ, দাইজব দাইজব, ঠিক আছে। আর কোনো জিনিস যদি অপছন্দ যায়, ঠিক না, দামে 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 দামে, এটা ঠিক না, দামে, ঠিক আছে। এরকম কিন্তু আমরা শব্দগুলো ব্যবহার করতে পারি। হঠাৎ করে কোনো একটা জিনিস দেখে আপনার কাছে একটু বিদঘুটে লাগছে, বলে হেন দেশ করে হেন দেশ, এটা কেমন জানি একটু অন্যরকম, আজব, অদ্ভুত, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের ই অ্যাডজেক্টিভ এবং না অ্যাডজেক্টিভ শেখার যাত্রাটা অনেক শুভ হোক। অনেক অনেক ধন্যবাদ।